চতুর্থ নেতার নাম উচ্চারণ করতে ওরা লজ্জাবোধ করে, কারণ চতুর্থ নেতা এদেশের দেওবন্দের সূর্য সন্তান, দরবারে থানবীর আজাল্লে খলিফা, এদেশের আলেম সমাজের গৌরব হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহি আলাইহি। বলো ইতিহাস, পড়বা ইতিহাস, আমাদের কাছ থেকেও কিছু ইতিহাস শিখবার তোমাদের এখনো বাকি আছে। 1954 সালের যুক্তফ্রন্ট, মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে নেজামে ইসলাম যদি যুক্তফ্রন্টে গঠিত না হতো, নেজামে ইসলাম যদি যুক্তফ্রন্টে যোগদান না করত, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নৌকা পালে স্রোত পেত না। যদি আমার নেতা আমাদের মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি যদি যুক্তফ্রন্টে না থাকতেন, শেরে বাংলা একে ফজলুল হকের প্রধানমন্ত্রী হওয়া লাগতো না। যদি মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি সেদিন এই পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের মানুষের মুক্তির সংগ্রামের জন্য যুক্তফ্রন্টের ডাক নিয়ে জনগণের কাছে না যেতেন, 1971-এ স্বাধীনতা পাওয়া লাগতো না। বিজয়।